যান 2800 করে দেন বরাবর।
2800।
জি জি 2700।
আর একটু কম সম করা যায় না ভাই? 2700 না, বরাবর একদম কত?
জি জি যান আজকে কোনো দামাদামি নেই, আজকে বলছি না সব কবুতর দাম যদি কম, আজকে যদি কোনো ভাই নেয়, যদি ডিম দেয় আজকে ডিম সহ নিতে পারবেন মাত্র অনলি 1500 টাকা।
একদম টাকা।
আজকের ভিডিও থেকে নিলে 1800 টাকা বড় দাম,
পরবর্তী বিষয়ে কি দাম বাড়বে? এই জোড়াটা কেমন কি দাম চাচ্ছেন ভাই?
এটা 1600 টাকা ভাই।
1600।
জি জি 1800 করে দেন, 1800 মাত্র,
কম আজকের জন্য 1800 টাকা একদম। চলে চল ভাই 2000 একদম।
2000 করেন। জি জি যান আজকে যেন বরাবর 1700 করে দেন।
1700, আসলে 1700 টাকা
জি জি ভাই আজকে ভাই একদম সীমিত দাম থাকবে।
ভাই। দর্শক বন্ধুরা আমার দেখতে পাচ্ছেন চমৎকার চমৎকার কালেকশন, যে কবুতরের কালেকশন আছে সুস্থ সবল এবং ডিম বাচ্চা করা মাস্টার পেয়ার। দেখেন কবুতরের যে সাইজ কোয়ালিটি গেট আপ আর যে খাবারের যে মানে গ্রোথটা দেখেন, হ্যাঁ খুবই সুস্থ সবল কবুতর। যার যেটা পছন্দ হবে স্ক্রিনে জুয়েল ভাইয়ের নাম্বার দেওয়া আছে, অবশ্যই সারা বাংলাদেশ বাস এবং এসে পরিবহনে অনলাইন ডেলিভারি নিতে পারবেন। তো ডেলিভারি চার্জটা আলোচনায় সাপেক্ষে। দর্শক বন্ধুরা আমার দেখতে পাচ্ছেন মিলি কালার রাজগোল্লা আছে, কিন্তু চীনা কবুতর অনেক অনেক কালেকশন, যার যেটা পছন্দ হবে চলেন একে করে কবুতর দেখবো। এর মাঝে কিন্তু খামারি জুয়েল ভাইয়ের সাথে সাক্ষাৎকার নিয়ে নিই ইনশাআল্লাহ। আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। জুয়েল ভাই কেমন আছেন আপনি?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
মাশাআল্লাহ, আজকে তো কালেকশন ভাই ভরপুর কালেকশন।
হ্যাঁ আজকে বেশ কিছু কালেকশন আছে, আবার বেশিও না, অল্প কিছু কালেকশন, একদম বাছাই করা কবুতর, কোয়ালিটি সম্পূর্ণ, ডিম বাচ্চা করা। আর সবচেয়ে বেশি চমকটা হলো আজকে ভাই দামটা একদম হাতে দামটা রাখছি ন্যায্য দামে, মানে কিছু কিছু কবুতর আছে আমি কেনা দামে দিয়ে দিয়েছি। কি কারণে? কারণ আপনি বলতেন যে ভাই আপনি ব্যবসা না করে কেনা দামে দিলেন, ভাই টাকা পয়সা হাতের ময়লা, আইজ আছে কাল নেই। এখন আমার প্রয়োজন টাকার, আমার কবুতর বিক্রি করা লাগবে, তাই না? এই হিসাবে আমি দামটা কম দিছি, আশা করি সবাই নেবেন।
আচ্ছা আচ্ছা,
কেননা আমার ছেলে অসুস্থ, মা অসুস্থ, এটার কারণে একটু টেনশন আছি এই আর কি, এর জন্য বেশি দৌড়াদৌড়ি করতে হয় না, কবুতর মবুতর বেশি কিনি না, যা আছে পুরো জোড়াই দিছি। আর দামটা একদম হাতের নাগাল রাখছি। আশা করি যার যেটা ভালো লাগবে অবশ্যই নিয়ে নেবেন, ঠিক আছে? আর আমার মার জন্য, আমার ছেলের জন্য সবাই দোয়া করবেন, আর সবার জন্য আমার দোয়া রইলো, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
ইনশাআল্লাহ
আর যারা আসবেন, আসার ঠিকানা হলো আশুলিয়া জামগড়া শিশু মার্কেট, তালতলা বাজার। ফোন নম্বর 01323267376, এইটাই হোয়াটসঅ্যাপ।
মাশাআল্লাহ। তো বুঝতেই পারলেন জুয়েল ভাইয়ের সাথে কথা বলে যার যেটা পছন্দ হবে স্ক্রিনে নাম্বার দেওয়া আছে থাকবেই, অবশ্যই যোগাযোগ করে সারা বাংলাদেশ 12 থেকে 24, 24 থেকে 48 ঘন্টার মধ্যে ডেলিভারি সম্ভব জুয়েল, তাই না?
জি জি জি। আর কিছু লোক আছে ভাই ইদানিং আছে, মানে যাদের ভালোবাসতে আসতে মানে মাথা উঠে গেছে, তাদের বলবো যে ভাই আপনি নিজের নিজে কন্ট্রোল রাখেন, নাহলে কেননা এমন কোনো কথা বলেন না, এমন কোনো কাজ করেন না যে আপনাকে একটা মানুষ বেজ্জতি করে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
আপনারা দেশ বিদেশে থাকেন, আপনাকে আমরা ভালোবাসি, সম্মান করি, কিন্তু তার মানে এই না যে আপনি আমার একটা ক্ষতি করবেন, আমার 5 জোড়া 10 জোড়া মাল রাখবেন, আপনি দুলা মেয়ার মতন আপনাকে আমি সালাম করবো, ই করবো।
হুম
আপনি যেরকম কাজ করবেন আপনার সাথে করা হবে সেটা, ঠিক আছে? তাই লাস্ট টাইম আপনাকে বলছি, নেক্সট টাইম আমাদের এই ধরনের আলতু ফালতু লোক কোনো সময় আমার ব্লগ দিবেন না।
আচ্ছা
যারা আসলে অরিজিনাল কবুতর পালন, যারা কবুতর ভালোবাসেন, যাদের আমার প্রতি যাদের বিশ্বাস হবে এবং তারাই আমাকে ফোন দিয়ে কবুতর নেবেন।
আচ্ছা আচ্ছা,
কেউ যদি বিশ্বাস না হয় আমার কাছ থেকে যদি কবুতর না নিতে হয়, তাহলে আপনি বাবা আমাকে ফোন দিয়া অযথা অমুক সমুক করে 5 জোড়া মাল আটকে লাভ আছে ভাই? আমার মতো অ্যাভেলেবল খামারি আছে, তাদের কাছে নেন।
না না না,
যার আমাকে ভালো লাগবো, যার আমার কথা ভালো লাগবো, যার আমার কাজ কাম ভালো লাগবে, সেই আমার কাছ থেকে নেবে, তাই না?
হুম হুম
কেননা আর সবচেয়ে বড় কথা হলো যে যে কোনো কবুতর লেনদেন করবেন, ইউটিউব চ্যানেল মালিকের সাথে কথা বলে নিতে পারেন। যদি চ্যানেল মালিক ভালো বলে আপনি নিতে পারেন, ভালো বলবেন না নিবেন না, তাই না?
অবশ্যই অবশ্যই
আর হাতে 5টা আঙ্গুল সমান না, সব ব্যবসায়ী এক না এবং সব কাস্টমার এক না। কে কি করছে না করছে এগুলো আমার দেখার বিষয় না। আমি জুয়েল ভাই কীভাবে সার্ভিসটা দিই, কি ভালো মন্দ মালগুলো পাই কিনা, এগুলো সবাই আগে জানে ইউটিউবের চ্যানেল মালিক।
অবশ্যই অবশ্যই, হুম হুম অবশ্যই
যদি আমি খারাপ হই সেটাও জানবো চ্যানেল মালিক। কেন কাস্টমারের যদি একটা সমস্যা হয় সেটা চ্যানেল মালিকই জানবো, ওই আশপাশের লোক জানবো না।
অবশ্যই, না না,
কেননা এদানিং দেখতেছি অমুকে একটা কমেন্ট করে দেয় উল্টা উল্টা, যদি ভালো কাজ করতে যায় তাও কমেন্ট, খারাপ কাজ করলেও তাও কমেন্ট। তাই এগুলো কি ধরনের পাকনামি আল্লাহ জানে।
এই কমেন। আচ্ছা আচ্ছা
তো যাই হোক, অনেক কথা বলে আলাইছি, এত কথা বলা ঠিক না, তারপরে বলছি, যাই হোক ক্ষমা দৃষ্টিতে দেখবেন। এটি হাজার হাজার লোকের জন্য না, একটা লোকের জন্য বলা, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, তো চল ভাই, তার বেশি কথা না বাড়ি চলুন আমরা একে করে কবুতর দর দাম সবাই দেখা দিই ভাই ইনশাআল্লাহ। রহিম, মহান আল্লাহ তাআলার নামে শুরু করলাম একজোড়া দেখার মতো ব্ল্যাক শৌখিনের সাথে আজকে একটা আছে কিং কবুতর, দেখতে পাচ্ছেন মাদিটা আমার সম্ভবত কিং, আর যে বামে যেটা আছে এটা হচ্ছে শৌখিনের নর, তাই না ভাই?
জি ভাই, জি
দেখেন সাইজ দেখেন, কোয়ালিটি দেখেন, দাঁড়ান কেটে একদম ইউ শেপের যে কবুতরটা, এটাই হচ্ছে বামেরটা, এটা হচ্ছে যে নর কবুতর।
জি জি
রানিং পেয়ার ডিম বাচ্চা করা ভাই মার্শাল।
হ্যাঁ, এটা রানিং হয়ে গেছে
আজকে শৌখিনের দাম থাকবে না কিংয়ের দাম থাকবে ভাই?
একদম ভাই, সীমিত দাম, মানে একদম বাচ্চার দামে দিয়ে দেবো রানিং।
বাচ্চার দামে রানিং কবুতর আজকে কত টাকা চাচ্ছেন চলবে এটা?
জি জি ভাই, চাইলে মাইলে এগুলো সর্বনিম্ন এখন 3000-2500 টাকা বিক্রি হয়।
আচ্ছা আচ্ছা,
3000 3000 বাদ আজকে যদি কোনো ভাই নাই, মাত্র 1800 টাকা,
মাত্র 1800 টাকা এই শৌখিনের সাথে কিংয়ের জোড়াটা 1700।
মাত্র 1700 টাকা। জি ভাই, একদম 100%।
আসলেই
যদি না দিই আপনাকে ফোন দিয়ে বলবো।
100%। অবশ্যই অবশ্যই দর্শক দেখেন অনলি মাত্র 1700 টাকার বিনিময়ে, মানে একটা নরের দামে কিন্তু আছে 2000-2500 টাকা। দেখছেন নরের সাইজ, ক্যাটাগরি, বডি ফিটনেসটা দেখেন, সেই হিসাবে আজকে জোড়াটায় পেয়ে যাবেন অনলি মাত্র 1700 টাকা একদম।
জি একদম।
দেখতে পাচ্ছেন চমৎকার আরও এক জোড়া কলসি গলার মধ্যে দেখতে পাচ্ছেন চমৎকার পাখা ল্যাঞ্জা পড়ে সাদা, আর কালারটা কিন্তু অস্থির একটা কালার, দেখতে পাচ্ছেন অনেক সুন্দর একটা পেয়ার মাশাআল্লাহ দেখার মতো। তো যে মোজাওয়ালাটা সম্ভবত মাদি হবে, আর ডানে বামেরটা এটা কি নর, তাই না ভাই?
এটা নয়, হ্যাঁ
দেখেন সাইজ দেখেন, কোয়ালিটি দেখেন, আর গেট আপ ভাই কবুতর মাশাআল্লাহ অনেক বড় সাইজের এক জোড়া রাসগোল্লার কালেকশন, তাই না ভাই?
জি জি,
জোড়াটা কত টাকা কেমন কি চাচ্ছেন জুয়েল ভাই?
এটা 2000 টাকা ভাই।
2000 টাকা চাওয়া দাম।
জি
আচ্ছা আচ্ছা, সেল করবেন কত হলো জুয়েল ভাই এটা?
যান আজকে 1800 করেন,
মাত্র 1800 টাকা পেয়ারটা।
যান 1700 করে দেন।
1700।
জি জি ভাই, আজকে ভাই একদম সীমিত দাম থাকবো কবুতর ভাই,
আসলে 1700 টাকা ভাই, আজকে শুরু থেকে কিন্তু সীমিত দাম দিচ্ছি, কিন্তু একদম কোনো প্রকার দামাদামি করবো না। যার যেটাই পছন্দ হবে স্ক্রিনে জুয়েল নাম্বার দেওয়া থাকবে, অবশ্যই অবশ্যই যোগাযোগ করে পেয়ারটা নিয়ে নেবেন। অনলি মাত্র 1700 টাকা একদম।
একদম ভাই।
মাশাআল্লাহ দর্শক দেখেন একদম কবুতরের এই জোড়াটা তো অনেক সুন্দর একটা পেয়ার দর্শক বন্ধুরা আমার। দেখতে পাচ্ছেন চমৎকার আরও এক জোড়া আকাশি কালার মধ্যে রাসগোল্লার কালেকশন। হাড়িতে সম্ভবত দেখেন দুইটা ডিম আছে, আর ডিম দুইটা একবারে জমানো ডিম, যেটা বসা হাড়িতে কি মা দিতে না ভাই, আর নিচেটা হচ্ছে নর।
এটা মাদি ভাই। জি জি,
মাশাআল্লাহ সাইজ দেখেন, কোয়ালিটি দেখেন, আর গেট আপটা দেখেন, একদমই ওভার লাইট কালার, আকাশি কালার মধ্যে এক জোড়া গোল্লা কবুতর দেখেন মাশাআল্লাহ, রাজগোল্লা যাকে বলা হয়। বড় ভাই রানিং পেয়ার ডিম সহ জোড়া কত টাকা চাচ্ছেন ভাই?
এটা 2200 টাকা।
2200 টাকা চাওয়া দাম।
জি জি, 2000 করেন।
আচ্ছা সেল করবেন কত হলে চল ভাই? 2000 একদম।
জি জি, যান আজকে যেন বরাবর 1800 করে দেন,
1800 টাকায় কালারিং রাসগোল্লা ব্লু কালার মধ্যে, তাও ডিম সহ দুইটা জমানো ডিম, একদম থাকবে ভাই
তা আবার ডিম সহ ভাই। জি জি, একদম 1800 টাকা আজকের জন্য ভাই।
আজকের জন্য অনলি মাত্র,
এই ভিডিওতে নিলে 1800, তারপর ভিডিওতে কিন্তু দাম বেশি থাকবে।
দাম বেশি থাকবে বাড়বে। হ্যাঁ অনলি মাত্র 1800 টাকায় পেয়ারটা একদম।
জি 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 জি, একদম।
বন্ধুগণ দেখতে পাচ্ছেন চমৎকার একজোড়া দেখার মতো ব্লু রেসার কবুতর, আর চোখ শেপ কালার কোয়ালিটি ভাই সেম টু সেম কালারের মধ্যে দেখেন মাদির চোখ শেপটা আর নরের চোখ শেপ। আর প্রথমে তো দেখলেন কবুতরের কিন্তু ব্রিডিং করছে, হ্যাঁ কবুতরটা একদম ডিমে পায়খানা করার জন্য কিন্তু ডিমের কবুতর ভাই এরকমই করে, বুঝছেন?
জি ভাই, জি
আসলে দেখেন অনেক সুন্দর একটা জোড়া। জুয়েল ভাই জোড়াটা কত টাকা চাচ্ছেন কোন তো?
জি ভাই, এটা 2000 টাকা ভাই।
2000।
জি জি, যান আজকের জন্য 1800 করে দেন, 1800 মাত্র।
কম সম কত রাখবেন আজকের জন্য? 1800 টাকা একদম।
জি জি, আচ্ছা যান 100 আরো কমাই দেন, 1700 টাকা মাত্র।
বিডিং করছে দর্শক, পারফেক্ট একটা জোড়া, মাত্র 1700 টাকা জোড়াটা একদম।
জি জি, মাত্র 1700, একদম রানিং মাস্টার পেয়ার, ডিম বাচ্চা করা 100% গ্যারান্টি সব হবে,
মাশাআল্লাহ একদম থাকে 1700।
একদম 1700 আজকে জন্য।
তো বন্ধুগণ আমার দেখতে পাচ্ছেন চমৎকার আরও একটা জোড়া দেখার মতো ঘিয়াচুলি কবুতর, আর চোখগুলো দেখেন, ঠোঁট দেখেন একেবারে মানে ছোট ঠোঁটের, হ্যাঁ চমৎকার সাদা পাথর চোখের একটা জোড়া ঘিয়াচুলি। এই চোখের কবুতরটা খুব সচরাচর খুব কম পাওয়া যায়, আর সাইজটা কিন্তু মাশাআল্লাহ
সাইজটা কিন্তু ভাই বিশাল সাইজের ভাই, গিয়াচুলি কিন্তু সচরাচর এত বড় সাইজের পাওয়া যায় না, এটা কিন্তু মাশাআল্লাহ বড় সাইজের।
আসলেই অনেক বড় সাইজে। যে পিছে যে সামনেটা এলো মাদি, পিছেটা নর, এটা তো রানিং ডিম বাচ্চা করা তাই না ভাই?
জি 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 জি,
আচ্ছা জুয়েল ভাই এই জোড়াটা কেমন কি দাম চাচ্ছেন ভাই?
এটা 1600 টাকা ভাই।
1600।
জি জি, যান 1400 করে দেন।
কম সম কত রাখবেন তাই বলেন? 1400 টাকায় একদম থাকবে 1400।
জি জি, যান আরও 100 টাকা কম, মাত্র 1300 টাকা দিয়ে দিলাম ভাই।
1300 টাকায় মাশাআল্লাহ। দর্শক কোনো প্রকার দামাদামি নেই, একদম অনলি মাত্র 1300 টাকার বিনিময়ে গিয়াচুলি কবুতর তো রানিং মাস্টার পিয়ার ডিম পাড়া একেবারে
সর্বোচ্চ 1500-র নিচে কেউ দিব না ভাই, আজকে দিলাম 1300 আমি।
1300 টাকা। হ্যাঁ অনলি মাত্র 1300 একদম।
জি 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 জি, একদম ডিমে চলে আসছে।
দেখেন।
বন্ধুগণ আমার দেখতে পাচ্ছেন চমৎকার আরও এক জোড়া রাজগোল্লা, কলসি গোল্লা, দোবাস, দুইটা সেম কোয়ালিটি। এই যে নিচে যেটা, এটা হচ্ছে মাদি কবুতর, হাড়িতে যেটা হচ্ছে নর।
জি জি
সমুদ্রের ডিম পাড়া কবুতর, মনে রানিং পেয়ার, তাই না ভাই?
জি জি running master
Master pair, running pair. তো এই জোড়াটা জুল ভাই কত কেমন কি চাচ্ছেন পেয়ারটা?
এটা 2500 টাকা ভাই।
2500 টাকা চাওয়া দাম।
জি জি
আচ্ছা, সেল করবেন কত হলে বলেন?
2200 করে দেবো।
2200।
জি জি
একদম কত রাখবেন? একদম হ্যাঁ দেন, একটু কমসম করে দেন।
এরপর কম যান 2000 টাকা।
2000 টাকা দাম থাকবে একদম ফিক্সড।
আজকে যদি কোনো ভাই নেয় দামাদামি নেয় ভাই, আজকে কইছি না একদম সব যে কয় জোড়া আছে হাতের নাকাল দাম দিলাম, একদম পাইকারি দাম মাত্র 1800 টাকা দাম।
হ্যাঁ, আজকে অনলি মাত্র 1800 টাকা।
আজকের ভিডিও থেকে নিলে 1800 টাকা বড় দাম,
পরবর্তী বিষয়ে কি দাম বাড়বে? অবশ্যই অবশ্যই।
অবশ্যই বাড়বো। যেখানে বাজার মূল্য এটা চাহিদা বেশি, এখন আমার প্রয়োজন, টাকার প্রয়োজন থেকে আমি 300-400 টাকা কম দিলাম, বুঝেন না?
হুম হুম
এখন সবসময় তো আর আমার টাকার প্রয়োজন থাকবো না।
আচ্ছা আচ্ছা আচ্ছা। হুম হুম অবশ্যই অবশ্যই। আর এই সবসময় কিন্তু এই কালেকশনগুলো পাওয়া যায় না। হ্যাঁ আচ্ছা, একদম থাকবে অনলি মাত্র 1800 টাকা।
জি জি একদম 1800 টাকা।
তো দর্শক বন্ধুরা, যারই ভালো লাগবে স্ক্রিনে জুয়েল ভাই নাম্বার দেওয়া, অবশ্যই অবশ্যই যোগাযোগ করে এই পেয়ারটা নিয়ে নেবেন মাত্র 1800 টাকার বিনিময় ইনশাল্লাহ একদম। বন্ধুগণ আমার দেখতে পাচ্ছেন চমৎকার আরও এক জোড়া একেবারে দেখার মতো কাগজি কবুতর দেখতে পাচ্ছেন, দেখেন। হ্যাঁ একদমই বুট ঠোঁট, এটা হচ্ছে ইন্ডিয়ান কাগজি।
হ্যাঁ মাঝে ডিম দেবো আজকে, কালকে।
পা দিয়ে আজকেই ডিম দিয়ে দিবে। দেখেন এটা হলো নর, নরের সাইজ কোয়ালিটি দেখেন বিগ সাইজের, হ্যাঁ অনেক বড় সাইজের, সেম এত বড় কাগজি কবুতর কিন্তু সচরাচর পাওয়া যায় না, খুবই কম পাওয়া যায়। এটা মাস্টার পিয়ার, ডিম বাচ্চা কর আজকে বা কালকের মধ্যে, আজকালকের মধ্যে ডিম দিয়ে দেবে, তাই না ভাই?
জি জি
জুয়েল ভাই এই জোড়াটা কত টাকা যাচ্ছেন?
এটা মাত্র 1700।
মাত্র 1700।
জি জি আজকে যদি কোনো ভাই নেয়, যদি ডিম দেয় আজকে ডিম সহ নিতে পারবো মাত্র অনলি 1500 টাকা।
একদম কত রাখবেন? একদম মাত্র 1500 টাকা দাম থাকবে। হ্যাঁ একদম।
জি জি এক
দর্শক কোনো প্রকার দামা দেবে না, একদম অনলি মাত্র 1500 টাকা। কোনো ভাই বন্ধু পছন্দ মাত্র স্ক্রিনে জুয়েল ভাই নাম্বার দেওয়া আছে, অবশ্যই অবশ্যই যোগাযোগ করে পেয়ারটা কালেকশন করে নিয়ে নেবেন ইনশাল্লাহ, মাত্র 1500 একদম।
জি জি এক
তো দর্শক দেখতে পাচ্ছেন চমৎকার আরও একটা জোড়া আর ক্লাসিক বল্ডিনের একটা কবুতর। দেখেন সাইজ দেখেন, কোয়ালিটি দেখেন, আর কবুতরের যে গেট আপ, হ্যাঁ অনেক সুন্দর একটা পেয়ার।
মাথা টানা মারি
আর অনেকে কমেন্ট করে ভাই জোড়া হয় না। আরে মিয়া জোড়া যদি না হয় একসাথে বসে নাকি হাড়িতে?
জোড়া 100% ডিম বাচ্চা করা।
100% জোড়া, এবং কি ডানেরটা মাদি বামেরটা নর।
জি জি
মাস রানিং পেয়ার চলবে এটা,
ফুল রানিং পেয়ার, এটা ফার্স্ট টাইম ডিম বাচ্চা করবো, ঠিক আছে?
ফার্স্ট টাইম ডিম বাচ্চা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
10 পার কমপ্লিট, বিডিং করতে আছে, আশা করি নগদে ডিম দিয়ে দেবো, ঠিক আছে?
আচ্ছা, নগদে তাদের জন্য এটা পারফেক্ট হবে, মানে ইয়াং একটা কবুতর ফার্স্ট টাইম ডিম বাচ্চা।
যারা দীর্ঘদিন ডিম বাচ্চা করাইতে চান তাদের জন্য এটা পারফেক্ট, ঠিক আছে? কবুতরগুলো দেখেন একটু।
এই যে এটা হচ্ছে নর, হ্যাঁ আর হাড়িতে দেখেন মাদি, একটা পারফেক্ট একটা জোড়া। অনলি মাত্র চাওয়া দাম কেমন কি চাচ্ছেন ভাই এটা?
এটা ভাই চাইলে তো ভাই 4000 4500 টাকা এগুলো অ্যাভেলেবেল মানুষ বিক্রি করে, তা আমার কেনা কম, তাই জন্য আমার চাওয়া দাম হলো 3500 টাকা।
আচ্ছা
যদি কোনো ভাই নেয় 3200 টাকা হলে নিতে পারবো।
হুম হুম চাওয়া দাম 3500 নিলে 3200।
জি জি
আচ্ছা 3000 টাকা করে দেন জান, একদম
যান, এটা আপনার সম্মান দিয়ে দিলাম। আজকে যদি কোনো ভাই নেয় মাত্র 3000 টাকা।
একদম থাকবে অনলি মাত্র 3000। হ্যাঁ ফিক্সড।
জি জি 3000 টাকা ঠিক।
তো দর্শক কোনো দাম দেবেন একদম, যারই ভালো লাগবে দ্রুত টাকা পাঠাবেন, এই পেয়ারটা নেবেন, কারণ এক পেয়ার আছে একজন ব্যক্তি নিতে পারবেন ইনশাআল্লাহ।
জি জি
তো দর্শক দেখতে পাচ্ছেন চমৎকার আরও এক জোড়া হোয়াইট কালারের মধ্যে দেখার মতো একটা পেয়ার দেখতে পাচ্ছেন। ডানেরটা মাদি আর বামেরটা হচ্ছে নর।
জি জি
এটা হচ্ছে 12 মাথা না ভাই?
এটা বাগদাদি হুমা ভাই, এটা মানে ওই যে বারহুমার মতন গিয়ারটা আছে আসলে নরেরটা আর কি।
বাগদাদি হোমা, বাগদাদি হোমা দেখেন। আচ্ছা আচ্ছা, মানে মোটা গিয়ার, এই দেখেন লাল গিয়ারের মধ্যে এটা হচ্ছে নর, আর বামেরটা এই ডানেরটা এটা হচ্ছে মাদি।
জি জি, সম্পূর্ণ রানিং বিডিং কমপ্লিট।
এটা তো সম্পূর্ণ রানিং ডিম বাচ্চা করা ভাই।
এটাও ডিম দিয়ে দেবো দুই একে।
আচ্ছা, এই জোড়াটা কত টাকা চাচ্ছেন জুয়েল ভাই?
এটা 1600 টাকা মাত্র।
1600 টাকা চাওয়া দাম।
জি জি, যান 1500 হলে দিয়ে দেবো।
আচ্ছা, সেল করবেন কত হলে বলেন? 1500।
জি জি, যান আজকে 1400 দিয়ে দিলাম,
একদম কত? 1500ই? 1400 টাকায় বাগদাদি হুমা।
যেটা ভাই বাজারে গেল পাইবো না।
বাজারে তো ভাই বাজারেই নর দুটা ধরে দেবো, মাদি দুটা ধরে দেবো, জোড়া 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 করে। হ্যাঁ, আর এটা পারফেক্ট একটা জোড়া, আর খামার থেকে নিতে পারতেছেন দর্শক জুয়েল ভাইয়ের কাছ থেকে অনলি মাত্র 1400 টাকার বিনিময়ে একদম।
মাত্র 1400 টাকা। দেখেন সাইজটা দেখছেন কত বড় সাইজ।
তো বন্ধুগণ আমার দেখতে পাচ্ছেন চমৎকার আর এই জোড়া রেড কালারের মধ্যে লাহরী কবুতর, সাইজ কোয়ালিটি। আর ডাকতেছে এটা হচ্ছে নর কবুতর, বামেরটা হচ্ছে মাদি। আর চোখের গিয়ারগুলো দেখেন, লাহরী কবুতর কিন্তু এই যে লাল গোলাপি এটা ভাব থাকবে দুইটারই দেখেন, এটা হচ্ছে বৈশিষ্ট্য এটারই লাহরী।
জি
যেটা দেখবেন একবার সাদা সুদা, এটা কিন্তু সিরাজি, তাই না ভাই?
জি জি,
আর এটা কিন্তু অরিজিনাল আর লাহরী কবুতর রেড লাহরী। তো রেড লাহরী কিন্তু দাম অনেকটা বেশি। তবে আজকে জুয়েল ভাই কত টাকা চাচ্ছেন জোড়াটা?
তবে 3200 টাকা।
3200 চাইতেছেন।
জি জি,
আচ্ছা, সেল করবেন কত হলে বলেন?
যান 2800 করে দেন বরাবর।
2800।
জি জি, 2700।
আর একটু কম সম করা যায় না ভাই? 2700 না, বরাবর 2500 টাকা করে দেন যান।
ভাই 2500 টাকা আসলে লাহরী বিক্রি হয় না, তারপর যেহেতু বলছেন আজকে আমার টাকার সমস্যা, যান আজকে যদি কোনো ভাই নাই আজকে ওই 2500 টাকাই রাখলাম। যান
যাক আলহামদুলিল্লাহ, অনলি মাত্র 2500 টাকায় রেড কালারের মধ্যে লাহরী এক জোড়া, যার পছন্দ হবে এক পেয়ার আছে, একজন ব্যক্তি নিতে পারবেন। তো দ্রুত টাকা পাঠিয়ে এই পেয়ারটা অবশ্যই অবশ্যই কালেকশন করে নিয়ে নেবে।
এটা ডিমে চলে আসছে, এটাও দেখেন হাড়ি নিয়ে এনেছে অলরেডি।
এটাও ডিম চলে আসছে তাই না ভাই? হাড়ি অলরেডি নিয়ে নিচ্ছে, মানে হাড়ি 2 থেকে 3 দিনের মধ্যে ইনশাল্লাহ এটাও ডিম দিয়ে দিবে মাশাআল্লাহ। বন্ধুরা দেখতে পাচ্ছেন আরও এক জোড়া হোয়াইট কালারের মধ্যে বিশাল সাইজের, সাইজ কোয়ালিটির হাড়িতে নামে না, এটা হচ্ছে নর, আর যে হাড়িতে বসা আছে এটা হচ্ছে মাদি।
জি জি,
এটা তো হোয়াইট সিরাজি তাই না ভাই?
হ্যাঁ এটা সিরাজি, পাকিস্তানি সিরাজি।
ও বাবা রে বাবা, মাদি তো মনে হয় ডিমে ভাই, পাকিস্তানি সিরাজি। হ্যাঁ দেখেন এটাও ডিমের উপরে, হাড়িতে যেটা ওটা হচ্ছে মাদি, নিচেটা হচ্ছে নর।
জি জি, ডিমে চলে আসছে এটাও। জি জি
জুয়েল ভাই রানিং প্যাটা কত টাকা চাচ্ছেন কোন তো?
জি ভাই, এটা মাত্র 2200 টাকা করে দেবো।
2200 টাকা চাওয়া দাম না একদম?
এটা একদমই যান আজকে 2000 করেন।
আচ্ছা, আজকের জন্য অনলি মাত্র 2000 টাকা ফিক্সড।
জি
দর্শক কোনো প্রকার দাম আমাদের নেই, একদম অনলি মাত্র 1800 টাকায়,
যান আরো সম্মান, যান দিলাম 1800 দিলাম যান।
একদম থেকে 1800, আর দামাদামি করা যাবে না দর্শক, মাত্র 1800 টাকার বিনিময়ে এই জোড়াটা
জি এই দামে ভাই এই ধরনের কবুতর কখনো কোনো জায়গায় কেউ কেউ দেবো না এই দামে।
চ্যালেঞ্জ, অনলি মাত্র 1800 টাকা।
জি জি, অনলি মাত্র 1800 টাকা আজকের অফারে যদি কোনো ভাই নেই মাত্র 1800 টাকা।
দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন আরও এক জোড়া দেখার মতো বাগদাদি হোমা, এত বড় সাইজ রে ভাই, 1000 থেকে বড় হবে, এত বড় সাইজের বাগদাদি আছে ভাই,
জি আছে ভাই, অরিজিনাল বাগদাদি তো এগুলো বলে।
অরিজিনাল বাগদাদি এটাই বলে। হ্যাঁ দেখেন সাইজ দেখেন, কোয়ালিটি দেখেন, শেপ দেখেন, ঠোঁটের অনেক বড় ঠোঁটের সাইজও যেরকম মাশাআল্লাহ দেখার মতো।
জি
ডাকতেছে এটা হচ্ছে নর, আর পিছেরটা মাদি,
হ্যাঁ, মাদি আশা করি আজকালের মধ্যে ডিম দিয়ে দেবো।
আজকালের মধ্যে ডিম দিয়ে দিবে। হ্যাঁ জুয়েল ভাই, তাহলে এই জোড়াটা কেমন কি দাম চাচ্ছেন ভাই?
জি জি, এটা মাত্র 2200 টাকা।
2200 টাকা চাওয়া দাম।
জি
আচ্ছা, সেল করবেন একদম কত হলে?
আজকে দাম 2000 করেন।
2000 টাকা একদম।
জি জি
কত রাখবেন একদম?
ভাই, 2000-এর নিচে এই কবুতর কেউ দিব না। তারপর আমি বললাম 2000 দিচ্ছি, তারপরও জান আরও 100 টাকা সম্মান,
দেন একটু সামনে করে দেন, যান 1800 টাকা করে দেন, যান।
1800 ভাই একদম কম হয়ে যায় ভাই। আচ্ছা যান দিলাম।
যাক মাশাআল্লাহ, অনলি মাত্র 1800 টাকার বিনিময়ে যেটা যদি কারো পছন্দ হয় একদম থাকবে। অবশ্যই জুয়েল ভাইয়ের নাম্বার দেওয়া আছে স্ক্রিনে, যে স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে ভাসতেছে, হ্যাঁ ওই নাম্বারে যোগাযোগ করি পেটা অবশ্যই অবশ্যই
দয়া করে আজকে কেউ দামাদামি করেন না, কারণ আজকে দামগুলো দিতেছি একদম হাতের নাগাল, সীমিত তো।
সীমিত হাতের নাগালে, হ্যাঁ সবাই যেন নিতে পারে ইনশাআল্লাহ।
জি জি,
বন্ধুগণ আমার দেখতে পাচ্ছেন চমৎকার সিলভার কালারের মধ্যে ওভার লাইট কালারের মধ্যে সাইজ করে দেখছেন, অনেক সুন্দর একটা লাহরী কবুতর, তাও সিলভার লাহরী মাদি।
এটা মাদি ভাই। জি জি জি,
কপাল তো খুলছে ভাই যার প্রয়োজন, কারণ সচরাচর বেশিরভাগ দেখি নর পরে থাকে তাই না ভাই, কিন্তু মাদি কিন্তু আজকে 100-100 কোয়ালিটি দেখেন।
এই ধরনের কোয়ালিটি ভাই, এত সুন্দর সাইজের মাদি সচরাচর এখন পাওয়া যায় না। আমি এই জন্যই পছন্দ হয়েছে, আমি রাখিয়ে দিচ্ছি।
আচ্ছা আচ্ছা
যদি একটা নর পাই জোড়া দেবো, আর যদি কোনো ভাই মাদি লাগে সেক্ষেত্রে নিতে পারবো, ঠিক আছে
আচ্ছা, সিঙ্গেল মাদিটা কত টাকা চাচ্ছেন জুয়েল ভাই?
ভাই। চাইলে তো এটা 2500 টাকা, চাওয়া বাদ, যদি কোনো ভাই নেয় আজকে মাত্র অনলি 1500 টাকা করলে মাদিটা নিতে পারবো।
হুম হুম আচ্ছা, অনলি 1500।
জি জি,
দেখেন শেপটা দেখেন একদমই ইউ শেপের, হ্যাঁ একদমই গোলাপি ঠোঁটের ইউ শেপের, অনলি মাত্র দাম থাকবে 1500 টাকা একদম।
গোলাপি ঠোঁট দেখছেন, মাত্র 1500 টাকা ভাই, একদম।
বন্ধুরা আমার দেখতে পাচ্ছেন চমৎকার আরো এক জোড়া দেখার মতো বার হোমা কবুতর। অরিজিনাল যে বার হোমা কবুতর বারটা থাকে কিরকম দেখেন, বারের ফুলটা দেখেন, কালারটা দেখেন লাল টকটকে কালার, সেম টু সেম। মাদির যে অবস্থা ভাই, নর দেখেন, নরের ফুলকিটা দেখেন আরো সুন্দর মাশাআল্লাহ দেখার মতো। আর অনেক বড় সাইজের বার হোমা, এটা হচ্ছে ইরানি বার হোমা তাই না ভাই?
জি জি,
সাইজ দেখেন এক হাতের চেয়েও বড় হবে সাইজটা দেখেন, quality, size, get up, body fitness. তো চল ভাই এই জোড়া কতটা কেমন কি চাচ্ছেন কোন তো?
দাদা হ্যাঁ ভাই, ভাই একটু কোয়ালিটিটা ভালো মতন দেখাইছেন না?
একেবারে 100-100 কোয়ালিটি দেখেন, শেপগুলো দেখেন দুইটার।
100% ডিম বাচ্চা করা গ্যারান্টি সহ এটা ভাই 3500 টাকা আমার চাওয়া দাম। যদি কোনো ভাই নেয় আজকে জন্য মাত্র অনলি 3000 টাকা হলে নিতে পারবো ভাই।
হ্যাঁ মাত্র 3000 টাকা ইরানি বারোমা মাশাআল্লাহ।
জি জি জি
দর্শক যার পছন্দ প্রয়োজন হবে স্ক্রিনে জুয়েল ভাই নাম্বার দেওয়া আছে, অবশ্যই অবশ্যই যোগাযোগ করি পেয়ারটা কালেকশন করবেন। মাত্র 2500,
ভাই, একদম 3000 টাকা, 3000, 3500 টাকা দাম বলছি, 2500 টাকা এই কবুতর কেনাও যায় না এখন বর্তমানে, কারণ এটা কালোর ভিত্তিতে।
ও সরি 3000 টাকা। এক
আর গিয়ারটা দেখছেন, আমি একটু গিয়ারটা ধরে দেখাই, এই যে দেখেন,
দেখছেন গিয়ার, চোখ লাল কিসে ভাই, চোখ লাল কিসে, সেই এসে দেখেন ফুলগুলো দেখেন মাশাআল্লাহ দেখার মতো, সেম কোয়ালিটি নর এবং মাদি মাশাআল্লাহ।
এই যে দেখেন মাদির ডিমে চলে আসছে এটা, এই দেখেন দেখছেন,
মাদিটা ডিমে, হ্যাঁ দেখেন কালার দেখেন একদমই লাল লাল। তো চলবে একদম থাকবে কি 3000 টাকা ফিক্সড।
একদম আজকে জন্য 3000 টাকা ভাই ফিক্স।
দর্শক বন্ধুরা কোনো প্রকার দামা দেবে না, একদম থাকবে অনলি মাত্র 3000। কোনো ভাই বন্ধু পছন্দ হলে
যান 200 টাকা আমরা সম্মান করলাম, যেহেতু বারে বারে আপনি বলতেছেন, 200 টাকা কমাই দিলাম, 2800 টাকা আজকে একদম 2800 আজকে যদি কোনো ভাই না, একদম 2800।
হ্যাঁ হ্যাঁ 2800 টাকা একদম থাকবে 2800 মাশাআল্লাহ। দর্শক যার যেটাই পছন্দ হবে স্ক্রিনে জুয়েল ভাই নাম্বার দেওয়া অবশ্যই যোগাযোগ করে নেবেন। এই পেয়ারটার দাম থাকলে অনলি মাত্র 2800 টাকার বিনিময় ইনশাল্লাহ একদম।
তো বন্ধুগণ আমার দেখতে পাচ্ছেন আরও এক জোড়া ইয়েলো কালার মধ্যে এক কাকের থেকেও বড় ঠোঁট দেখতে পাচ্ছেন, দেখেন ওরে বাবা, অরিজিনাল বাগদাদি হোমার size quality body fitness colour ভাই অস্থির একটা কালার, আর সাইজ কি বলবো দেখেন কোয়ালিটি মাশাআল্লাহ।
অরিজিনাল বাগদাদি হুমা ভাই,
জুয়েল ভাই এটা তো রানিং পেয়ার ডিম বাচ্চা করা ভাই, কত টাকা চাচ্ছেন জুয়েল ভাই জোড়াটা?
100% ভাই। এগুলো 2500 টাকা,
2500 টাকা চাই দিছেন।
এগুলো বিক্রি হয় 2500, সর্বনিম্ন ভাই 2000 2200, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
তাই কবুতর কোয়ালিটির উপরে ডিপেন্ড করে। যাই হোক, এটা আমি ধরেন আমি সচরাচর সময় রেট দিই, আমি 2200-র নিচে মানে রেট দেবো না, রেট দিই না।
হ্যাঁ হ্যাঁ দেন না আর কি। আচ্ছা আচ্ছা,
আজকে যদি কোনো ভাই নেয় 2200 2200 বাদ, ওই যে আগেই বলছি আমার টাকার প্রয়োজন আছে, ঠিক আছে?
হুম হুম, অনলি মাত্র 1800
মাত্র অনলি 1800 টাকা, 1800 টাকা হলে আজকে নিতে পারবো। এই যে ঘুরে ঘুরে দেখাই দেন কবুতর সাইজটা দেখেন বড়
মাশাআল্লাহ। দেখেন অনলি মাত্র 1800 টাকায় এই কবুতর। দর্শক যদি কারো পছন্দ হয় দ্রুত টাকা পাঠাই পেয়ারটা নিয়ে নেবেন, কারণ 100% কোয়ালিটি সম্পূর্ণ এক জোড়া কবুতর মাশাআল্লাহ। অনলি মাত্র 1800 টাকা একদম।
একদম।
বন্ধুগণ আমার দেখতে পাচ্ছেন আরও এক জোড়া হাই ফ্লার গলা কষা কবুতর দেখতে পাচ্ছেন, দুইটাই কষে, হ্যাঁ ডানেরটা নর বামেরটা মাদি, সম্পূর্ণ একটা রানিং পেয়ার ডিম বাচ্চা করা, সঙ্গে একটা ডিম আছে, ডিম সহ নিতে পারবেন চাইলে ইনশাল্লাহ।
জি
দেখেন পারফেক্ট একটা জোড়া ডিম বাচ্চা করা মাস্টার পেয়ার। জুয়েল ভাই এই জোড়াটা কেমন কি দাম চাচ্ছেন?
এটা 1500 টাকা ভাই।
1500 টাকা চাওয়া দাম।
জি জি,
আচ্ছা সেল করবেন ডিম সহ কত টাকা চাচ্ছেন কোন?
যান আজকে যদি কোনো ভাই নেয় মাত্র অনলি 1200 টাকায় দিয়ে দিলাম,
1200 টাকায় কষা গলা,
দিলাম ভাই আজকে,
কি কন আসলেই মাশাআল্লাহ।
আসলে ভাই দিয়ে দিলাম
দর্শক যার যেটা পছন্দ হবে স্ক্রিনে জুয়েল ভাইয়ের নাম্বার দেওয়া আছে, অনলি মাত্র 1200 টাকার বিনিময়ে জোড়াটা দেখেন দুইটাই কষায় কেমনে দেখছেন, ফুল জেডি স্প্রিং, অনলি মাত্র 1200 একদম ডিম সহ মাশাআল্লাহ।
অনলি মাত্র 1200 আজকে, ডিম সহ। জি জি জি
তো দর্শক দেখতে পাচ্ছেন চমৎকার একটা তুফান, তুফান একটা নরকবুতর মিলি, মিলি বারের মধ্যে দেখতে পাচ্ছেন কলসি গলা, চুইঠাল এবং পাখা ল্যাঞ্জা সাদা, অনেক সুন্দর একটা জোড়া। ডানেরটা যেটা ঘুরে ঘুরে ডাকে এটা হচ্ছে নর, আর এই যেটা হচ্ছে মাদি।
জি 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 ভাই, 100% মাস্টার পেয়ার।
জোল বাড়ি তো রানিং পেয়ার ডিম বাচ্চা করা, করি আল্লাহ রে আল্লাহ, মাস্টার পেয়ার ডিম বাচ্চা করা পারফেক্ট একটা জোড়া দেখেন, হ্যাঁ চমৎকার একটা জোড়া। এই জোড়াটা জুয়েল ভাই কেমন কি দাম চাচ্ছেন ভাই?
এটা ভাই আমি একটু দেখাই, এটা খুবই একটা ডেঞ্জারাস নর, ঠিক আছে?
হুম হুম,
এটা ডাকের রাজা,
ডাকের রাজা দেখেন কত টাকা হলে সেল করবেন জুয়েল ভাই জোড়াটা কোন?
এটা 2200 টাকা।
2200 একদম কত?
জি জি, কারণ আজকে কোনো দামাদামি নেই, আজকে বলছি না সব কবুতর দাম যেহেতু কমে দিয়েছে এটাও কম, অনলি মাত্র 1800 টাকা দিয়ে দিলাম আজকে।
1800 টাকায় জোড়াটা,
জি জি, 1800 টাকা রাসগোল্লা দিয়ে দিলাম, তা আবার মিলি।
তাও মিলি কালারের মধ্যে, অনলি মাত্র 1800 একদম।
জি জি, অনলি 1800 আজকের জন্য। জি জি
মাশা দর্শক যার যেটাই পছন্দ হবে, এটা যদি পছন্দ হয়ে যায় অবশ্যই এর পছন্দের একটা কবুতর, কারণ এত কম দামে মিলি গোল্লা কবুতর রাজগোল্লা কবুতর কিন্তু কেউ দেয় না এত দামে, এত কম দামে আর কি। অনলি মাত্র 1800 ফিক্সড একদম।
জি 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 ভাই, একদম 1800।